আপনি প্রতিদিন গরিব হচ্ছেন, জানেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি হয়তো রোজ কাজ করছেন, মাসে স্যালারি আসছে, কিছু টাকাও জমানো করছেন, তাতেও আপনি গরিব হচ্ছেন প্রতিদিন। কেন? কারণ ইনফ্লেশন, যেটাকে বাংলায় বলে মুদ্রাস্ফীতি। এটা এমন একটা অদৃশ্য শত্রু যেটা চুপচাপ আপনার পকেট কেটে নিয়ে যাচ্ছে, আর আপনি সেটা বুঝতেই পারছেন না। তাহলে বলুন তো, 2015 সালে 100 টাকায় যে বাজার হতো সেটা কি আজও হয়? ভাবুন, আপনার টাকার মান কমে যাচ্ছে, অথচ আপনি কিছুই করছেন না। এই ভিডিওতে আমি আপনাকে বলবো ইনফ্লেশন কি, এটা কিভাবে আপনাকে গরিব করছে, আর আপনি কিভাবে এর বিরুদ্ধে লড়াই করবেন যেন আপনি গরিব থেকে ধনী হবার যাত্রা শুরু করতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা এমন রিয়েলাইজেশন আসবে যা আপনার জীবনটাই বদলে দেবে। চলুন একটা গল্প শুনি। রফিক নামের এক সাধারণ ছেলে বছর তিনেক আগে 15,000 টাকা চাকরি পেয়েছিল। সে প্রতি মাসে 5,000 টাকা করে জমাতো। আজও সে 15,000 টাকাই পাচ্ছে, কিন্তু বাজারে দাম বেড়ে যাওয়ায় সে এখন এক টাকাও জমাতে পারছে না। এই ঘটনায় ইনফ্লেশনের প্রভাব। এটা হচ্ছে এমন এক সাইলেন্ট কিলার যা আপনার ইনকাম একই রাখে, কিন্তু খরচের পাহাড় তৈরি করে দেয়। আজকের দিনে দাম বাড়ে চাল, ডাল, তেল, ভাড়া সব কিছুর, অথচ আপনার স্যালারি তো আর প্রতি মাসে বাড়ছে না। ফলে কি হচ্ছে? আপনি দেখতে না দেখতেই গরিব হচ্ছেন। এখন প্রশ্ন, এই অদৃশ্য দানবের সাথে কিভাবে আপনি লড়াই করবেন? আমরা অনেকেই ভাবি বাঁচানোই সবকিছু, টাকা জমাচ্ছি মানেই তো সেফ, তাই তো? ভুল। টাকা জমিয়ে রাখলে সেটা অ্যাকচুয়ালি ভ্যালু হারায়। আপনার ব্যাংকে রাখা 10,000 টাকা এক বছর পরেও 10,000ই থাকবে, কিন্তু সেই টাকা দিয়ে আপনি তখন আর আগের মতো জিনিস কিনতে পারবেন না। ভাবুন, আপনি কি কখনো 10 বছর আগের প্রাইস লিস্ট দেখেছেন? কি দামে মিলতো তখন জিনিসগুলো? তাহলে কি করবেন? বাঁচাবেন না? বাঁচানো না, বরং স্মার্ট ইনভেস্টমেন্ট করতে হবে। টাকা এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটা গ্রো করে।
এখন আপনার মনে হচ্ছে, ভাই আমরা তো আর ইনভেস্টমেন্ট বুঝি না, আমাদের তো রিস্ক নিতে ভয় লাগে। বুঝি ভাই, কারণ আমিও আপনাদের মতনই একজন মধ্যবিত্ত ঘরের ছেলে। তাই আমি বলবো, শুরু করুন low risk high liquidity option দিয়ে, যেমন liquid mutual fund, PPF, index mutual fund. এইগুলোর জন্য লক্ষ লক্ষ টাকা দরকার নেই, মাত্র 500 থেকে 1000 টাকা দিয়েও শুরু করতে পারেন। আর মনে রাখবেন, শুরু করাটাই বড় কথা। ধরা যাক আপনি প্রতি মাসে 1000 টাকা ইনভেস্ট করলেন, মাত্র 8% রিটার্নও 20 বছর পর সেটা দাঁড়াবে প্রায় 5 লাখ টাকারও বেশি। এটাই হচ্ছে কম্পাউন্ডিং ম্যাজিক, যেটা ধীরে ধীরে আপনাকে গরিব থেকে ধনী বানিয়ে ফেলবে। কিন্তু যদি দেরি করেন, তাহলে এই ম্যাজিক আর কাজ করবে না। আপনি কি এমন সুযোগকে হাতছাড়া করতে চান? সময় চলে যাচ্ছে। আপনি এখনই যদি শুরু না করেন, 5 বছর পর আফসোস করবেন। এই লড়াই শুধু টাকার না, মাইন্ডসেটেরও লড়াই। আপনার আশেপাশে সবাই হয়তো এখন সেভিংসকে একমাত্র উপায় মনে করে, কিন্তু আপনি জানলেন সত্যিটা, investment is the real way. এখন থেকে প্রতিদিন কিছু শিখুন, YouTube, গুগল, ফ্রি কোর্সেস, ধীরে ধীরে নিজের একটা ইনভেস্টমেন্ট হ্যাবিট তৈরি করুন। আজ যেটা ছোট লাগছে, কাল সেটা বিশাল হবে। আপনার স্বপ্নও তাই। এই ভিডিওটা যদি আপনি এখান পর্যন্ত দেখেন, তাহলে আপনি আর 90% লোকের মতো নন। আপনি আলাদা, আপনি জানেন আপনার জীবন বদলাতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি এখন অ্যাকশন নেবেন, নাকি শুধু শুনে আবার আগের রুটিনে ফিরে যাবেন? আপনার ভবিষ্যৎ আজই তৈরি হচ্ছে। এক কাপ চা আর সিগারেটের টাকাও যদি সঠিক ইনভেস্টমেন্ট হয়, তাহলে 10 বছর পর আপনি নিজেই বলবেন, thank god আমি ওই দিনটা শুরু করেছিলাম। এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে দেয়, তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ সেও আজ গরিব হচ্ছে, কিন্তু সে জানে না। পরের ভিডিওতে আমি বলবো কোন কোন ছোটোখাটো খরচ আপনাকে অজান্তেই গরিব করে দিচ্ছে। সেটা মিস করবেন না, সাবস্ক্রাইব করে রাখুন এখনই। ধন্যবাদ।